যা একমাত্র আমরা ক্রিকেট টিম, যা ভুলবশত আমরা দুবাইয়ের মাটিতে ক্রিকেট খেলতে চলে আসছি। চ্যাম্পিয়ন ট্রফি আমাদের জন্য চ্যাম্পিয়ন ট্রফি আসেনি, যার কারণে আমরা ভুলবশত চলে আসছিলাম। যে সাকিব আল হাসান যদি অ্যাঞ্জেল ম্যাথিউসকে টাইম আউট না করতো, তাহলে আজকে আমাদের এই বস্তাটা নিয়ে যে পাকিস্তানকে যাওয়া হতো না বাংলাদেশে। সাকিব আল হাসান ভুল করে যে অ্যাঞ্জেল ম্যাথিউসকে টাইম আউট করে দিয়েছে, যার কারণে আমরা আজকে পাকিস্তান থেকে আমদানি রপ্তানি করতে পারতেছি না অনেক, আমরা আমদানি রপ্তানি করতেছি। এখন আমরা তিনটে ম্যাচের মধ্যে আমরা দুটো ম্যাচ হেরে গেছি, একটা ভারতের সাথে আর একটা নিউজিল্যান্ডের সাথে। আমাদের টার্গেট কিন্তু ভালো হয়েছিল, যেটা ম্যাচটা আমরা যে কোনো দলকে যে কোনো ভাবে উড়িয়ে দিতে পারতাম, কিন্তু আমরা পারিনি। আমরা হতাশা, আমরা লজ্জা, আমাদের ক্রিকেট আমাদের জন্য আসেনি। ভুলবশত যে আমরা চলে আসছি, আমরা শিক্ষা সফরে আসছিলাম, ট্যুরে ঘুরের জন্য আসছিলাম, যার কারণে পাকিস্তানের সাথে আমাদের অনেক বছর যে কোনো সাক্ষাৎ ছিল না, আর কোনো আমদানি রপ্তানি ছিল না, যার কারণে ভুল করে আর আসা পড়তে পারে নাও পড়তে পারে, যার কারণে বস্তা নিয়ে আসছিলাম পাকিস্তানে কিছু টি শার্ট, কিছু প্যান্ট আর একটা ঘড়ি আর ওই কিছুটা পারফিউম দিছিলাম, আর ও একটা মোবাইল নিয়েছিলাম দুবাই মাটি থেকে। যাক ভালোই হলো, একটা ফোন নিয়েছিলাম, একটা ফোন। এরপরে ও একটা চমক নিয়েছিলাম, একটা নীল নিয়েছিলাম জামা কাপড় নিয়ে, একটা চিরুনি নিয়েছিলাম। এরপরে একটা তেল নিয়েছিলাম, এটা আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য। আর কিছু টি শার্ট নিয়েছিলাম, এই টি শার্ট, এরপরে প্যান্ট, তারপরে কিছু ও একটা জাম্পার নিয়েছিলাম, কখনো যদি আসার পরে বা না পরে, তার কারণে একটা জাম্পার নিয়ে নিয়েছিলাম। এরপরে কিছুটা জার্সি নিয়েছিলাম যে পাকিস্তান থেকে। এরপরে ও কিছু শর্ট প্যান্ট নিয়েছিলাম, আবার কিছু কি নিয়েছিলাম, ও কিছু এই মহিলাদের জন্য কিছু জিনিস নিয়েছিলাম। ওই অনেকদিন পরে আসছিলাম তো, যে বলছিল যে কি কি নিয়ে আসবি, নিয়ে আসিস। ও আবার কিছু চকলেট আছে বস্তার মধ্যে, সবগুলো তো আর দেখা যায় না। যাক আমরা চলে আসছি, আমরা পরবর্তীতে যে কোনো বিশ্বকাপ খেলতে পারি, আর যে কোনো মুহূর্তে পরবর্তী যে কোনো ট্রফি আমরা খেলতে পারি, যে কোনো মুহূর্তে আমরা যে কোনো দলকে উড়িয়ে দিতে পারি। এখন কবে পাকিস্তান থেকে আমদানি রপ্তানি হয় বা না হয় জানি না, যার কারণে বস্তাটা নিয়ে দেশে চলে যাইতেছি। আমরা কোনো এক বিশ্বকাপে আমরা ট্রফি নিয়ে আসবো, তারা হতাশ হবেন না, আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। যেহেতু আমরা নির্লজ্জ বেহাইয়াপনা একটা দেশ, যা 18 কোটি মানুষ আপনারা আমাদের পাশে আছেন। কিছু টি শার্ট নিয়েছিলাম, টি শার্ট গুলো একটু বেরিয়ে আছে, আচ্ছা পরে ভিডিও শেষে বান্ধিয়ে দেবো।